রুপা ভাবলো তার জীবনের কোনো দাম নেই, তাই সে সুসাইড করতে গেল। হ্যাঁ, তার এটাই মনে হচ্ছে যে তার জীবনের সত্যি কোনো দাম নেই। প্রথমে তার বাবা তাকে মেনে নেয়নি, তারপরে এতগুলো বছর সে তার ফ্যামিলিকে ছেড়ে এতটা দূরে ছিল, তার পরিবারের একটা লোকও তার কাছে ছিল না। আর এখন এতদিন পর সে যখন সবার সাথে হয়েছে, তখন তার মাও একটা ছোট্ট কথা নিয়ে তাকে অবিশ্বাস করলো। তার মাও এটাই ভাবলো যে সে হয়তো সত্যি সত্যি তার মাসিকে খুন করার চেষ্টা করেছে। তার মা কিভাবে তার সম্পর্কে এমনটা ভাবতে পারলো? সে তো একমাত্র মাকেই সারা জীবন ভালোবেসেছে। সে ছোটো থেকে সে তো মা ছাড়া আর কেউ ছিল না তেমন, বাড়ির কাউকেই তো সে কাছে পায়নি। মাও এতদিন তার কাছে ছিল না, তাও এতগুলো বছর পরে মা ফিরে এসেও আমাকে এরকম ভুল বুঝতে পারলো। এই সমস্ত কথা রূপার মাথায় ঘুরছিল। হ্যাঁ, রূপা এর বাইরে কিছুই ভাবতে পারছিল না। তাই রূপা এবার সিদ্ধান্ত নিল যে তার জীবনের সত্যি কোনো দাম নেই, তার বেঁচে থেকে কোনো লাভ নেই। তাই সে এই রাগের মাথায় পড়ে একটা ভুল সিদ্ধান্ত নিল। হ্যাঁ, সে চেষ্টা করলো যে সে যাতে মরে যেতে পারে, সে সুইসাইড অ্যাটেম্প্ট করার চেষ্টা করলো, কিন্তু ঠিক সময়ে দীপা এসে তাকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, উর্মি দীপ রূপাকে ফাঁসিয়েছে। উর্মি বলছে যে রূপা নাকি তাকে মারতে চেয়েছিল, কিন্তু আসলে তা নয়। দীপকে বাঁচাতে গিয়েছিল রূপা, আর তাতেই ঠেলাঠেলি হয়ে উর্মি আগুনে পড়ে গিয়েছিল। কিন্তু উর্মি এখন রাগের মাথায় সমস্ত দোষটা রূপার দিকে চাপিয়ে দিচ্ছে, জয়ীর দিকে ঘুরিয়ে দিচ্ছে। আর রূপা সেই দোষ কেন নেবে? সে তো কোনো ভুল করেনি। দীপও তার পাশেই দাঁড়ালো। দীপ সঠিক সময়ে এসে পুরো সত্যিটা সবাইকে বলে দিল। বলে দিল যে তার দিদি তাকে বাঁচাতে চেয়েছিল, আর তাকে বাঁচাতে গিয়েই তার মা ঠেলা হয়ে কোনো কারণে আগুনে পড়ে গেছে। কিন্তু এটা উর্মি স্বীকার করলো না। সবাই রূপাকেই যাতা বলতে শুরু করলো। তাই রূপাকে নিয়ে সাক্ষ্য আঙ্কেল তার বাড়িতে চলে গেল। হ্যাঁ, সাক্ষ্যবাবু রূপাকে এখানে কিছুতেই রাখবে না। রূপাকে নিয়ে সে বাড়িতে চলে গেলেও দীপা ও সূর্য সেখানে গিয়ে রূপাকে চেয়ে আনলো। আর রূপাও ভাবলো এদের কাছে থেকে এদের জীবনটা নষ্ট করার কোনো মানে হয় না। সাক্ষ্য মানে তার বাবা, তারা এখন একটা নতুন জীবন বাঁচতে চলেছে। সেই জীবনটা রূপা কোনো মতেই নষ্ট হতে দিতে চায় না। তাই সে চলে এলো সবার সাথে, কিন্তু চলে এসেও তার মনে কোনো রূপ শান্তি নেই। হ্যাঁ বন্ধুরা, সে নিজের জীবন দেওয়ার চেষ্টা করলো। আপনাদের কি মনে হয় রূপা কি এরকম কোনো সিদ্ধান্ত নিতে পারবে? রূপা কি এরকম কোনো ক্ষতি হতে দেবে দীপা? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।